দেখুন বাড়িটার ভেতরে আমরা যাচ্ছি এবং বাড়িটায় দুটো রুম আছে, সামনে রান্নাঘর এবং বারান্দা আছে, সিঁড়ি ঘর আছে, ছাদ দেওয়া বাড়ি, নতুন বাড়ি। আঠেরো লাখ টাকা দাম আছে বাড়িটার। বাড়িটার বাইরে রান্নাঘর, বাড়িটার বাইরে বাথরুম করা আছে, উঠোন আছে এবং বাইরে তুলসী মন্দির আছে, একটা ছোট্ট ঘর আছে। হুম, নতুন বাড়ি, খুব সুন্দর বাড়ি, দামটাও কম আছে। দেড় কাঠা জায়গার উপরে বাড়ি, রাস্তা দশ ফিটের রাস্তা, যে কোনো চার চাকা গাড়ি ঢুকে যাবে। এটা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর এলাকায়। বাইরের লোকটা দেখেন, বাইরের লোকটাও খুব সুন্দর। গ্রাম অঞ্চলে বাড়ি। কেউ যদি বহরমপুরে বাড়ি নিতে চায় তাহলে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। দেখুন খুব সুন্দর বাড়িটা, বাড়িটার জায়গাটা অনেকটা পরিমাণের মধ্যে, দামটাও কম আছে। আপনারা যারা কেউ যদি নিতে চান এই বাড়িটা কম দামের মধ্যে আছে, মাত্র আঠেরো লাখ টাকা দাম আছে।